আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি Lifestyle vlog নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার বারান্দা বাগানে কিন্তু খুব সুন্দর ফুল আসছে, বাগান বিলাস ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যখন আমি ওই বাগান বিলাস গাছটা নিয়ে আসছিলাম তখন একদমই কেমন যেন মরা মরা ছিল, তো ভেবেছিলাম যে এটাতে আর ফুল আসবে না। তো একটু টুকটাক পানি দিয়েছি আর ডিমের যে খোসা আছে ওইটার গুঁড়া দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দেখলাম কয়েকদিনের মধ্যেই খুব সুন্দর ফুল এসেছে। তো দেখে কিন্তু মনটা একদম খুশি হয়ে গেল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি গত যে ভিডিওটা শেয়ার করেছিলাম তারপর থেকে হচ্ছে আজকের ভিডিওটা শুরু করেছি। তো এখানে কিছু কাচের জার খালি হয়েছে, সেগুলো একটু ওয়াশ করে এখন রিফিল করে নিব। আর কিছু জিনিস আছে যেগুলো রান্নাঘরে থাকে কিন্তু খুব একটা বেশি ব্যবহার করা হয় না, তারপরও দেখা যায় যে দু একদিন পর পর এগুলোকে ওয়াশ করতে হয়, না হলে তেল কাস্টে হয়ে যায় কেমন যেন। তো সেইগুলো একদমই ধরতে বা দেখতে ভালো লাগে না, আমি মানে দুই তিন দিন পর পরই ওয়াশ করে দিই। তো এগুলো হচ্ছে আমি একটু ওয়াশ করে পানি টানি ঝরায় তারপর হচ্ছে এখন রিফিল করে নিলাম। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা দিনই রিফিল করার কাজ থাকে। একটা বোতল খালি হয়, আবার সেটাকে কিন্তু রিফিল করি, আবার দেখা যায় আরেকটা খালি হয়ে যায়। তো সব সময়ই রিফিল করার কাজটা কিন্তু লেগে থাকে। তো যাই হোক, আমার গত ভিডিওতে মানে আমি যে ড্রেসের ভিডিওটা দিয়েছিলাম, একজন আপু কমেন্ট করেছেন, আপু খুবই মানে কষ্ট পেয়েছেন যে আমি কেন ব্লগ ভিডিও দিচ্ছি না, শুধু ড্রেসের ভিডিও দিচ্ছি, মানে বিজনেসের ভিডিও দিচ্ছি। তো আপু বলছিলেন যে আমি কি আর ব্লগ ভিডিও দিব না নাকি। তো আপু বলেছেন যে একটা Business পেজ খুলে তারপর কিন্তু ওখানে বিজনেসের ভিডিওগুলো দিতে বা ড্রেসের ভিডিও দিতে। তো আপু আমি আসলে Business পেজ একটা খুলেছি ফেসবুকে, তো ওইটাতে যেহেতু আমার নতুন এখনও তেমন রিচ নেই, আর যেহেতু আমার ইউটিউবে কিছু আপুরা আছে, কিছু ফলোয়ার আছে, তো ভাবলাম যে এখানেই ভিডিওগুলো দিলে হয়তো বা আপুরা দেখবে, ভালো লাগলে আপুরা পারচেস করবে আর কি ড্রেসগুলো। তো আসলে আমি তো এমনিতেই দুই তিন দিন পর পর ভ্লগ ভিডিও দেই, সবসময়ই আমি দেখা যায় দুই দিন বা তিন দিন পর পরই ভিডিও দেই। তো ভ্লগ ভিডিও যেমন আগে দিতাম ওভাবেই দিব দুই তিন দিন পর পর, আর মাঝখানে হচ্ছে ড্রেসের ভিডিও আসবে, মানে দুই একটা ভিডিও ড্রেসের ভিডিও যাবে। আর অনেক আপুরাই আছে যে ফেসবুক ইউজ করে না, অনেকেই বলে যে আপু কিছু ড্রেসের ভিডিও তুমি ব্লগে শেয়ার করবা। আসলে ব্লগের মধ্যে Dress দেখালে সেটা কিন্তু ভালো লাগবে না, আর আপুদের কাছে হয়তো বা ভালো লাগবে না। এই জন্য আমি ভাবছি যে ব্লগটা ব্লগের মতোই থাক, মানে Lifestyle vlog যেমন হয় সংসারের কাজকর্মগুলো নিয়ে, তো সেভাবেই থাক। আর যখন আমি ভিডিও মানে ড্রেসের ভিডিও করব, আলাদা করে একটা ড্রেসের ভিডিও শেয়ার করে দিব। তো আমার কাছে মনে হচ্ছে যে এভাবে করলে আপুদের জন্য ভালো হবে। আপুরা যারা ফেসবুক ইউজ করে না তারা কিন্তু ইউটিউবে দেখে ভিডিওগুলো দেখে আর কি ড্রেসগুলো পারচেস করতে পারবে। আর যারা ফেসবুক ইউজ করে তারা আমার আর্নাস ফ্যাশন হাউস পেজটা কিন্তু লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে ওখানেও কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো যাই হোক, আমি হচ্ছে বারান্দায় বসে বসে একটু চা খাচ্ছিলাম, গ্রিন টি খাচ্ছিলাম আর কি। তো সকালবেলা যে ডেটক্স ওয়াটারটা খাই, মানে লেবু পানিটা খাই, ওইটা আজকে আর খাইনি। আজকে ভাবলাম যে একটু গ্রিন টি খাই লেবু দিয়ে। তো বারান্দায় মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস হচ্ছিল, আর ফুল গাছে তো মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে দেখতেই পেয়েছেন। তো বারান্দায় কিছুক্ষণ সময় কাটালাম, তারপর আবারও রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে বাচ্চাদের জন্য টিফিন বানাবো। তো কয়েকদিন ধরে হচ্ছে আমার এত পরিমাণ ব্যাক পেন হচ্ছে, মানে প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, খুবই শরীরটা খারাপ ছিল কয়েকদিন। আসলে Business শুরু করার পর থেকে একটু বসে বসে কাজ করতে হচ্ছে, তো সেই কারণে হয়তো বা ব্যাক পেনটা বেড়েছে, কারণ বসে কাজ করার আসলে সেরকম অভ্যাস নেই। আগে তো আমি সবসময় দাঁড়িয়েই তো কাজ করি, রান্নাবান্না সব কাজই দাঁড়িয়ে করতে হয়, আর কাটাকাটির কাজ তো খালারা করে দেয়, তো বসার কোনো কাজ নেই। তো এখন যেহেতু Business শুরু করেছি, বিজনেসের জন্য অনেক কিছু লিখতে হয়, তারপর প্যাকিং করতে হয়, সেই কাজগুলো করতে গিয়ে আমার একদমই ব্যাক পেন শুরু হয়ে গেছে। তো যাই হোক, নতুন একটা প্যারা নিয়েছি মাথায়, দেখি কতদূর কি করতে পারি। তো আপুদের এত ভালো রেসপন্স পাবো আসলে আমি বুঝতে পারিনি, আপুরা এত ভালোবাসা দিচ্ছে আমাকে, তো আমি অনেক অনেক কৃতজ্ঞ আপুদের কাছে। আসলে আমি প্রথমবার যখন মানে ভিডিও করছিলাম, ড্রেসের ভিডিওটা, যখন সামনে এসে ভিডিও করার ডিসিশন নেই, খুবই কনফিউশনে ছিলাম যে কি করব, মানে সামনে আসবো কি না। তো পরে ভাবলাম যেহেতু ড্রেসের Business করব, সামনে না আসলে আসলে আপুদেরও ভাল লাগবে না Dress নিতে। তো সেই কারণে কিন্তু মানে ডিসিশন নিলাম যে না, সামনে এসে আপুদের সামনে এসে তারপর আমি ড্রেসের ভিডিওগুলো করব। তো যে ভয়টা ছিল আর কি, সে ভয়টাও আলহামদুলিল্লাহ আপুদের কমেন্টগুলো পড়ে আমার অনেকটাই কেটে গিয়েছে। আপুরা এত পজিটিভ কমেন্ট করেছে, এত পছন্দ করেছে ড্রেসগুলো, আমার কাছে আসলে সত্যি আমি খুব ভালো লেগেছে আপুদের কমেন্টগুলো পড়ে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, কারণ আপুরা আমাকে অনেক ভালোবাসে। আমি ইউটিউবে না আসলে আসলে এত ভালোবাসার আপু পেতাম না, যেটা একদম সত্যি কথা। তো আমি আসলে ইউটিউবের আমার সার্থকতাই হচ্ছে এটাই যে আমি এত এত ভালোবাসার আপু পেয়েছি। তো আপুরা সবাই এভাবেই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া থাকবে। তো এই যে আমি এখানে বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছি, আজকে হচ্ছে ওদেরকে পাস্তা দিব। আর এখানে হচ্ছে আমি চিকেনটা আগে থেকে মেরিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা আর কি একটু ঝামেলা কম হয়, চিকেনটাকে যদি ভালো মতো মেরিনেট করে রেখে দেওয়া যায়, ঝটপট নুডলস, পাস্তা বা ফ্রাইড রাইস করলে এই চিকেনটা কিন্তু দিয়ে করা যায়। তো সেই কারণে আমি এভাবে একটু আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখি। তো এখানে আজকে কিন্তু পাস্তা আর নুডলস একসাথে মিক্স করে আমি ওদেরকে টিফিনটা বানিয়ে দিচ্ছি। বাচ্চাদের যেটা অভ্যাস আর কি, ওদের পছন্দের টিফিন না হলে দেখা যায় খাবেই না, একদম বক্স একদম ভরে রেখে আসবে। মানে সকালে এত কষ্ট করে টিফিন বানিয়ে যদি না খায় তখন কিন্তু খুব বেশি বিরক্ত লাগে।
আবার দেখা যায় অনেক সকালে স্কুলে যায়, নাস্তাও খেয়ে যায় না। তো আজকে ভাবলাম ওদেরকে আমি একটু মিষ্টি পরোটা বানিয়ে দিই, যাতে আর কি ওরা একটু খেয়ে যেতে পারে। না হলে দেখা যায় পেটটা ভরা না থাকলে, পেট খালি থাকলে কিন্তু পড়াশোনায় মনোযোগ বসে না। তো এই জন্য আমি এখানে হচ্ছে একটু চিনি গুঁড়া দুধ দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছি, যাতে খালি আর কি খেয়ে যেতে পারে। এইভাবে পরোটা বানিয়ে যদি দুধ চা দিয়ে খাওয়া যায় এত বেশি মজা লাগে, মানে খুবই ভালো লাগে। তো আমি তো আর খাবো না, বাচ্চাদেরকে বানিয়ে দিব, ওরা খালিই খেয়ে যাবে, এর সাথে আর কোনো কিছুই খাবে না। তো যাই হোক, পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই যে পরোটাগুলো কিন্তু আমি বানিয়ে তারপর এই যে এখন সেঁকে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু খুবই ফ্লাফি হয়, খেতে অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, এই তো সকালবেলা কিন্তু অনেক দৌড়ঝাঁপের মধ্যে সময় যায়, সময় পার করি। মাঝে মাঝে তো ক্যামেরা অন করার কথা মনেই থাকে না যে ভিডিও করব, এত তাড়াহুড়ো থাকে। তো তারপরও আসলে চেষ্টা করি আমার আপুদের জন্য কিন্তু সব কিছু একটু একটু করে ভিডিও করার জন্য যতটুকু পারি। তো এখন বাচ্চাদের স্কুলে নিয়ে যাব, আমি আজকে আমার বড় মেয়েকে নিয়ে যাব, আর ছোট মেয়েকে আর ছেলেকে হচ্ছে ওর বাবা নিয়ে যাবে। তো এইভাবেই আর কি দুজন মিলেই কিন্তু এই বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, কারণ মানে তিনজনের স্কুল তিন জায়গাতে, সেই জন্য হচ্ছে আমাদের এভাবে দৌড়াতে হয়। মাঝে মাঝে ওর বাবাই নিয়ে যায়, আমি বের হই না। তো আজকে যেহেতু রিক্সায় যাব, তো ভাবলাম যে আমি মেয়েকে নিয়ে যাই, ওরা হচ্ছে ওর বাবার সাথে যাক বাকি দুইজন। তো এই যে আমি কিন্তু মেয়েকে নিয়ে স্কুলের দিকে যাচ্ছি। আর মাশাআল্লাহ আজকের ওয়েদারটা এত বেশি ভালো ছিল, মানে অনেক দিন পর মনে হয় যে রোদের মুখ দেখলাম, এত সুন্দর রোদ উঠেছে। তো ভাবলাম আমার আপুদের জন্য একটু ভিডিও করে রাখি। তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় আসার পরে নাস্তা বানালাম, নাস্তা টাস্তা খেয়ে এখন এই যে সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। তো ডাইনিং টেবিলটা একটু ময়লা হয়েছে, মানে নাস্তা খাওয়ার পরে সেটা একটু ক্লিন করে নিলাম, আর গ্লাসগুলো ওয়াশ করে রেখে দিচ্ছি। তো এই যে এই কাজগুলো করতে করতে দেখা যায় যে আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনারও টাইম হয়ে যায়। অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপর স্কুলে যাই, আবার দেখা যায় রান্না অনেক সময় অর্ধেক করে চলে যায় স্কুলে, মানে এভাবেই কিন্তু দৌড়ঝাঁপের উপরে থাকতে হয়। তো এখানে হচ্ছে দুপুরের জন্য আজকে চিকেন রান্না করছি আর ভাতও বসিয়ে দিয়েছি। মানে বলতে পারেন যে একদম টাইমের মধ্যে কাজকর্মগুলো কমপ্লিট করা। আসলে চেষ্টা থাকলে বা চাইলেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। অনেক সময় দেখা যায় আলসেমির কারণে মানে সংসারে কাজকর্মই আমরা করি না, কিন্তু অলসতাকে যদি ঝাড়তে পারেন জীবন থেকে তাহলে দেখবেন আপনি জীবনে সাকসেস। আর যদি অলসতা একদম ঘিরে বসে তাহলে কোনো কিছু করাই সম্ভব না। আমার হাজব্যান্ড তো কয়েকদিনে মানে দুই তিন দিনেই আমাকে বলা শুরু করেছে যে তুমি এত কিছু সামলাতে পারবে না, Business, তারপর তোমার ইউটিউব চ্যানেল, প্লাস হচ্ছে রান্না বান্না, সংসার, বাচ্চা কাচ্চা, এগুলো সামলানো একার পক্ষে সম্ভব হবে না, তুমি এত কিছু করার দরকার নেই। তো দেখেন আমি জিদ করে বসে আছি যে না, আমি যেহেতু শুরু করেছি এটাতে আমি যতটুকু যেতে পারি যাব।
তো মেয়ে কিন্তু আমাকে কোনোভাবেই বাধা দিতে পারবা না, মানে কোনোভাবেই তাকে আর কি আমাকে ডিমোটিভেট করার সুযোগ দিচ্ছি না। তো এত কিছুর মধ্যেও আসলে হাজব্যান্ডের সাপোর্ট থাকাটা অনেক বেশি দরকার। হাজব্যান্ড যদি সাপোর্ট না করে আপনি কিছুই করতে পারবেন না। একজন মেয়ে হয়ে বা আপনি কত কিছুই বা করতে পারবেন সাপোর্ট যদি না থাকে হাজব্যান্ডের, তো সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো হাজব্যান্ডের সাপোর্টটা আসলে অনেক বেশি দরকার আমাদের মেয়েদের। তো এখানে আমার একটা পার্সেল এসেছে, আমার মামা, যে মামা আর কি বাইরে থাকে, সে মামা আমার বাচ্চাদের জন্য চকলেট পাঠিয়েছে, বাংলাদেশ থেকে আর কি অর্ডার করেছে, অর্ডার করে হচ্ছে আমার বাসায় পাঠিয়ে দিয়েছে। আমি জানতামও না যে মামা অর্ডার করেছে। বাসায় এসে আর কি পার্সেলটা নিয়ে আসার পরে সে বলল যে বাইরে থেকে একজন আর কি অর্ডার করেছে। তো পরে আমি ভাবছি যে মামাই পাঠিয়েছে, এছাড়া তো আর কেউ বাইরে থাকে না আমাদের। তো পরে এই যে ব্যাগ খুলে দেখলাম যে চকলেট, তারপর মামাকে ফোন দিলাম। তো দেখেন সে কিন্তু আমার মামা, আমার বাচ্চাদের নানা হয় সম্পর্কে। তার তো আমাদের জন্য আসলে এত কিছু না করলেও হয়, আমাদেরকে সেরকমভাবে না দেখলেও হয়। সে যেহেতু আমার মামা, আমার আম্মুর ভাই, তো না করলেও কিন্তু কিছুই বলার নেই আমাদের। এখন যেখানে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকে না, বোন বোনের সাথে সম্পর্ক ভালো থাকে না, মা বাবার সাথে ছেলে মেয়ের সম্পর্ক ভালো থাকে না, সেখানে মামা এত দূরে থাকে আর তার ভাগ্নি ভাগ্নির ছেলে মেয়ের জন্য এত কিছু করছে, এটা আসলে দেখলেও ভালো লাগে, দেখতেও শান্তি লাগে। তো সবাই হচ্ছে আমার মামার জন্য দোয়া করবেন। মামা হচ্ছে মাঝখানে এসেছিল দেশে প্রায় দুই তিন মাস আগে, মানে এপ্রিলে এসেছিল আর কি। তো আমার ছোটো মেয়ের বার্থডে ছিল এপ্রিলে, তো ও সবসময় বলতো ভাইয়া তুমি এপ্রিল মাসে আসবা, আমার বার্থডে সেলিব্রেট করবা। তো মামা কিন্তু এপ্রিলে এসেছিল ওর বার্থডে সেলিব্রেট করে, তারপর হচ্ছে মে মাসে আর কি চলে গিয়েছে। পনেরো বিশ দিনের মতো আর কি ছুটি নিয়ে এসেছিল। তার মাঝখানে হচ্ছে ঢাকায় ছিল কয়েকদিন, তারপর বরিশালে গিয়েছিল, মানে টুকটাক মানে বেড়ানো হয়েছে অনেক। তো তখন তো আর ভিডিও দেইনি, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে মানুষের জন্য করতেও কিন্তু অনেক বড় মন লাগে, যেটা আসলে সবার হয় না। অনেক টাকা পয়সা আছে কিন্তু মন না থাকলে আসলে সেই টাকা পয়সা দিয়ে কিন্তু আপনি কিছু করতে পারবেন না যদি আপনার মনই না থাকে। আবার দেখবেন অনেকের টাকা পয়সা নেই কিন্তু মন আছে, মন মানসিকতা আছে দেওয়ার জন্য অন্যকে, তো সেটাই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন রুমটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে রান্না বান্নাও দুপুরের হয়ে গেছে। আজকে ইলিশ মাছ রান্না করেছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের যে মাথা টাথা আছে ওগুলো দিয়ে আমি ডাটা আলু দিয়ে রান্না করেছি। আর এখন যাব মেয়েকে স্কুল থেকে আনতে। তো এটা ছিল আমার বিজনেসের প্রথম ডেলিভারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো এখানে হচ্ছে আমার সবার প্রথম কাস্টমার ছিলেন আমার প্রিয় আপু Taste and Tales with Salma থেকে সালমা আপু, আমাদের সবার প্রিয়। তো সালমা আপু কিন্তু মানে Dress ভিডিও দেওয়ার পরপরই অর্ডার করে দিয়েছিলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।